আমার চাইনা চাইনা হালার ঘরে হালা গল, দুনিয়াতে কত কিছু বানাইলাও, মানুষ বানাইলাও, রোবট বানাইলাও, হ্যাঁ প্লাস্টিকের ছাইল বানাইলাও, প্লাস্টিকের মুরগি বানাইলাও, ডিম বানাইলাও, সব বানাইলাও। একটা এমন মেশিন বানাই তারা না যে সব কিছু কাইটা কুইটা ওই ডেগের মধ্যে দিলে সকল তাই আফর হয়ে যাবো তরকারি মরকারি। কি জেনে গেছি গামতে গামতে দেখেন ওই ও ওই দেখেন, দেখছেন নি গামতে গামতে কি অবস্থা। লেরের এক কুমড়া আনছি বিদেশে, সৌদির মাটির মধ্যে মিঠা কুমড়া, এটা জাল দিলে এটা আরো কাঁচাও, দেখেন অবস্থা। আরে বাপরে কি গরম ও, দেখেন কুমড়া দেখছেন, ওরে বাপরে তোর মারের কুমড়া। বিদেশ আইবা, আয়ো আয়ো, অকর তালিবাস মালিবাস সব গেলে যাবো গা। গামতে গাম দেখছেন নি, গাম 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 দেখেন। চাইনারা মনে কর, চাইনার কাছে আমার একটা রিকোয়েস্ট, ইনসান তো কুমা উনা ইউ আবাজু কুনি নো কুয়া, মানে কইছি আরে একটা এমন মেশিন বানাস না রে ভাই, ও চাইনা, ও চাইনা রে, ও বাবা আরে একটা মেশিন বানা, এমন মেশিন বানা রে যে মেশিনের মধ্যে মাছ মাছ সবজি যে কোনো জিনিস দিমু যেমন কটকটাই হয়ে জায়গা, যেমন মাছ টাছ ফেরাই করন না লাগে, কোনো কিছু যেমন করন না লাগে। হাত তোর মারে বাইরে আর পারি না রে। তুই যদি ভাই এই জিনিস বানাস রে ভাই চাইনা, এই জিনিস বানাইলে প্রবাসী বাইরের পক্ষ থেকে যে যে দোয়াটা ভাইবি রে ভাই, তোর চাইনা এক মানচিত্র ফালাই আর এক মানচিত্রে যাইব রে ভাই, কষ্ট করে এটি বানা। আর যারা ওই চাইনা ভাষা আর বাংলা ভাষা আমি যেটি কইছি এটি বুঝেন, ফেসবুকের মধ্যে যারা আছেন চাইনা ভাষা বুঝেন, হ্যাঁ একটু ট্রান্সলেট কইরা একটু চাইনারা জানাইন। আরে বাবা রে কিচেন রাত গেলে রে ভাই দমটা বাইরে জায়গা, দমটা বাইরে জায়গা রে ভাই, বুঝছেন, যেমন দমটা বাইরে জায়গা, ফুটকি দা মাথা দা, চুলের কি অবস্থা, বালের কি অবস্থা দেখছেন, গামতে গামতে শেষ। উদাম শৈলে এইভাবে গামি, হ্যাঁ আবার বলে গেঞ্জি কিনতে যাইতাম, এর মধ্যে মিঠা কুমড়া, ইতার নাম মিঠা কুমড়া, বাংলাদেশের মিঠা কুমড়া বাজি করলে দিয়ে কি সুন্দর আড়া আড়া হয়ে থাকে, কামড় দিলে এমনি কাঁচা মিঠা কুমড়া হাউন যা। আর এটা মিঠা কুমড়া, ও মিঠা কুমড়া ও মিঠা কুমড়া ও মিঠা, আরে বাপরে, আরে বাবা রে, মিঠা কুমড়া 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 ও মিঠা কুমড়া। দেখনি গো খাচ্ছেন রা, গরম গরম গরম, বুঝছ। আমার মা গো মায়, আমার জনম দুঃখী মা, আমার গর্ভধারিণী মা, কই তো ফুতরে, এ ফুতরে তুই যে রান্দার ভিডিও বানাস রে ফুতরে, আমার তো কলজাটা ফাইটা জায়গা, তোর যে কষ্ট ফুতরে, আমি তো মা, আমার তো আমি তো মা, আমার তো মনে মানে না রে বাজান। রান্দার ভিডিও বানাইস না, না বানাই কিতা করুম, না বানাই কিতা করুম, বিদেশের মধ্যে আওয়ানি লেগে আমারই তো দোষ, হ্যাঁ আমারই তো দোষ, কত কাজা লাগাই দিছি হুদু হুদি বিদেশ পাঠা না দীক্ষা, আজ জন্মের বিদেশ পাঠাও। মা গো তুমি বিদেশ ভাড়াইছো ও ও খাচ্ছ নি রে? খাইবা খাইবা, আয়ো খাও খাও, মিঠা কুমড়া ভাজি খাও। আমি যদি আর জীবনে বাচ্চা তাই সৌদি আরবের মাটিতে মিঠা কুমড়া রানতাম না। এ ভাই কান ধরছি, এ কান ধরছি, জীবনে মিঠা কুমড়ার নাম সৌদি আরব বাচ্চা থাকতে আমি আর লইতাম না। মিঠা কুমড়া আর হইছে কালা বাইগুন, ভুটকা ভুটকা কালা বাইগুন দি, এ দুই জিনিস আমার জীবনে নাই। আর হইছে মাছের মধ্যে ওই বোয়াল মাছ, মাছ বলে বোয়াল মাছ ফ্রাই করতে গেলে মাছে দিয়া পানি টপ্পর টপ্পর করে, যেমন ঝর্ণার পানির মতো ফাল ফারে টপ্পর টপ্পর, ফুমের মাছ এটা। আর চাই না হিংস না কো মা না কু কুকিং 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 বানা মেশিন। বল।